নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে niramish matar paneer এর এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনারা হয়তো এর আগে কোনোদিনও ট্রাই করেন নাই। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা কিন্তু একদমই নিরামিষ, মানে হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া এটা একদম অনুষ্ঠান বাড়ির মতনই রান্না করব আর খেতে কিন্তু অনেক অনেক স্বাদ। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর আমার YouTube channel madhab dot priyanka vlog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এটা হচ্ছে শুকনো মটর যেটা আসে না সেটা, আজকে কিন্তু matar paneer ওই সবুজ মটর দিয়ে বানাবো না। তো এই মটরটা একদিন আগে আমি রাত্রে হচ্ছে ভিজিয়ে রাখছিলাম। তো আপনারা একদিন আগে যদি নাও ভিজাতে পারেন তাও আট থেকে নয় ঘন্টা তো ভিজাইতে হবে। এবার মটরগুলোকে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর একটা গরম মশলার একটা পটলি বানাবো। সুতি কাপড়ের মধ্যে এক চামচ নিয়েছি চা পাতা, তাতে হচ্ছে দারুচিনি, বড় এলাচ আর ছোট এলাচ দিয়ে ভালোভাবে গিট বেঁধে এটাকেও প্রেশার কুকারে দিয়ে দিব। তারপরে এতে দিব হচ্ছে হাফ চামচ লবণ আর দিব হচ্ছে হাফ চামচ হলুদ। তারপরে আপনারা চাইলে এই মটর পনিরে আলু দিতে পারেন বা নাও দিতে পারেন, কিন্তু আলু দিলে বেশি ভালো লাগবে। তো দুটো মিডিয়াম সাইজের আলুটাকে, কাঁচা আলুটাকে কেটে আমি প্রেশার কুকারে ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারে ছয় থেকে সাত সিটি লাগালেও লাগাইলেই কিন্তু আমাদের মটরটা রেডি হয়ে যাবে। এবার মটর পনিরের জন্য একটা স্পেশাল মশলা রেডি করব। দুই চামচ মতো নিয়েছি মগজ আর সাতটা থেকে আটটা কাজু, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ নিয়েছি পোস্ত আর এক ইঞ্চের মতো নিয়েছি আদা আর তিনটে থেকে চারটে আমি কাঁচা লঙ্কা নিয়ে জল দিয়ে ভালোভাবে এটাকে একটা পেস্ট করে নিতে হবে। দেখেন ঠিক এইভাবে আমি কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি, আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন আর ঝাল আপনারা আপনাদের আন্দাজে কম বেশ করে নিতে পারেন। এদিকে নিয়েছি দুশো গ্রাম মালাই পনির। অবশ্যই মালাই পনির নিবে আর পনিরটা যেন আপনাদের ফ্রেশ থাকে তাহলে ভালো হবে। তো আমি দুশো গ্রাম পনির নিয়েছি, কিন্তু এতগুলো পনির লাগবে না। আমি অর্ধেক থেকে অল্প একটু মানে কম করে আমি এভাবে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি অন্য জিনিসে ব্যবহার করব। আর বাদ বাকি পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে মটরটাও প্রায় চার থেকে পাঁচ সিটিতেই কিন্তু হয়ে গেছিলো। ঢাকনাটাকে খুলে আমি দেখাচ্ছি মটরটা কীভাবে সেদ্ধ করতে হবে। দেখেন ঠিক এইভাবে যেন মটরটা নরম হয়ে আসে তখনই কিন্তু মটরটা আপনারা নামাবেন। এবার কড়াইটাকে গরম করে তাতে দিচ্ছি এক চামচ বড় চামচের ঘি, তারপরে দুই থেকে তিন চামচ দিচ্ছি সরষার তেল আর এক চিমটির মতন দিব হচ্ছে লবণ। তাতে আমি পনিরগুলোকে যখন তেলটা গরম হয়ে আসবে তখন পনিরগুলোকে দুই পিঠ হালকা লাল লাল করে ভেজে নেব। একদম ডিপ ফ্রাই করবেন না, পনিরগুলো কোনো সময় ডিপ ফ্রাই করতে হয় না, হালকা একটু লাল লাল করে ভেজে নেব। তো এক পিঠ হালকা লাল হয়ে গেছিলো, আরেক পিঠ লাল লাল করে এটাকে তুলে রাখবো। আর এদিকে সেদ্ধ করে রাখা মটরটাকে আমি জলটা কিন্তু ফেলে দিয়ে আর আলুগুলোকে সাইডে রেখে নিয়েছি। এদিকে পনির ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিব। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতন দিচ্ছি গোটা জিরে। আপনারা চাইলে এখানে হিংও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। যখন এই জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা যখন লাল হয়ে আসবে, মানে একটু ভাজা ভাজা হয়ে আসবে, বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর মিক্সির জারের মধ্যে হাফ কাপ নিচ্ছি জল, ভালোভাবে মিক্সিটা ধুয়ে ধায় জলটা দিয়ে দিব। এই জলটা কিন্তু ফেলা যাবে না। জলটা দিয়ে মশলাটাকে কিন্তু মিডিয়াম হিটে আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কষিয়ে নিব। দেখেন ঠিক এইভাবে। আর এই রেসিপিতে আমি কোনো রকমই কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, তাও কিন্তু এই মটর পনিরটা খেতে অনেক টেস্ট লাগবে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি এতে অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ দিচ্ছি হলুদ। তারপরে একটা বড় সাইজের টমেটোকে টমেটোটাকে কুচি কুচি করে মানে দিয়ে দিচ্ছি। এক চামচ মতন দিচ্ছি শুকনা লঙ্কার গুঁড়ো, মানে ঝালের জন্যে, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও পাঁচ সাত মিনিট কষানোর পর সেদ্ধ করে রাখা যে মটরটা সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই প্রসেসটা একদম হালকা হিটে করবেন, আঁচটা কিন্তু বেশি করা যাবে না। এদিকে কিছুটা গোটা মশলা বেটে নিব, গরম মশলা তেমন হচ্ছে দারুচিনি আর এলাচ, এগুলোকে ভালোভাবে বেটে সাইডে রেখে নিব। এদিকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি আঁচটা কিন্তু হালকা হিটেই রেখে এটাকে ভালোভাবে চালিয়ে নিচ্ছি, মানে উপর নিচ করে দিচ্ছি। মটরটা মশলার মধ্যে পুরো মশলাটা মানে কষানোর পর দিবেন না, মশলাটা ফিফটি পারসেন্ট যখন কুক হয়ে যাবে তারপরেই কিন্তু মটরটা অ্যাড করতে হবে, যাতে আমাদের মশলার সঙ্গে সঙ্গে মটরটাও কষানো হবে আর মটরটা খেতেও কিন্তু জুসি হবে। মটরের ভেতরে ভেতরে লবণ মশলা যাবে, তো মটরটাও খেতে কিন্তু অনেক টেস্ট হবে। দেখেন আমি কিন্তু কোনো রকম জল দিই নাই। আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই মশলার সঙ্গে মটরগুলো কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছিলো। এবার আমি চার গ্লাসের মতন দিচ্ছি জল, দিয়ে আঁচটা কিন্তু হাই হিট করে দিব। এটাকে ভালোভাবে মিক্স করে আমি যে দুটো আলুটাকে সেদ্ধ করে রাখছিলাম সেটাকে হাত দিয়ে আধ ভাঙা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। হাত দিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে আবারও ঢেকে সরি পনিরটা যে ভেজে রাখছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। আবার হালকা হাতে, একদম আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না টকবক করে ফুটে আসছে। এদিকে আবার পাঁচ মিনিট পর খুব সুন্দর টকবক করে ফুটে আসছিলো, ঢাকনাটা খুলে আবার কিন্তু ঢাকনাটা লাগাবো না। এই এই সময় আপনারা হচ্ছে ঝাল লবণ একটু টেস্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর হয়েছে। আর আলু দেওয়ার আলুটা যেহেতু আধ ভাঙা করে দিয়েছি, গ্রেভিটা কিন্তু খুব সুন্দর একটা গাঢ় গাঢ় হবে। এবার বেটে রাখা গরম মশলা যেটা ছিল, দারুচিনি আর এলাচ, সেটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপরে আমার মনে হচ্ছিল লবণটা একটু কম আছে, হাফ চামচের মতন একটু লবণ দিয়েছি, বাদবাকি সব কিছুই কিন্তু ঠিক আছে। নামানোর সময় হাফ চামচ দিচ্ছি ঘি, এটা কিন্তু রেগুলার ঘি যেটা আমরা ব্যবহার করি, মানে দেশি ঘিটা, আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দিবেন। দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে ঘিটাকে। ব্যাস রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে গ্রেভি। আর এটা আপনারা যে কোনো রুটি, পরোটা, লুচি, নান পুরি, নান রুটির সঙ্গে খেতে অনেক অনেক ভালো লাগে। আর পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো নামানোর সময় আমি একটু কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার বাড়িতেই বানিয়ে রাখছিলাম, সেটা দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু অল্প একটু চিনি দিয়েছিলাম যাতে ঝাল টক মানে সব জিনিস যেন ব্যালেন্স হয়ে যায়। হালকা দিয়েছি, মানে একদম হাফ চামচের মতন দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে আমাদের একদম নিরামিষ অনুষ্ঠান বাড়িকেও মানে হার মানাবে এমন একটা মটর পনিরের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog-এর সঙ্গে থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আপনারা যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম বেস্ট। আর এমনি যে কোনো অনুষ্ঠান বাড়িতে পুজোর দিনে আপনারা এগুলো রান্না করে খেতে পারেন বা খাওয়াইতে পারেন। রেসিপিটা কিন্তু অনেক ভালো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you, tata.